নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফার্মিং করতে গেলে অবশ্যই ঘাস কাটার একটি মেশিন ফার্মে রাখা প্রয়োজন। ফার্মের আশপাশে যখন বেশি ঘাস হয়ে যাবে বা জঙ্গল মতো হয়ে যাবে, যেগুলো ছাগল বা গরুর খাবার অযোগ্য বা যাতায়াতের রাস্তায়, সেখানে কিন্তু সাপের উদ্রেক হয়, সেজন্য কিন্তু মাঝে মধ্যে কিন্তু ফার্মে ঘাস কাটা প্রয়োজন। তো এই ধরনের একটি মেশিন কিন্তু ফার্মে রাখতে হবে, তাহলে কিন্তু যেখানে ঘাস বড় হবে বা জঙ্গল হবে সেখানে কিন্তু মাঝে মধ্যে ঘাস কেটে পরিষ্কার করতে হবে, তাহলে ফার্মের পরিবেশটা কিন্তু ভালো থাকবে। তো অবশ্যই একটি মেশিন আপনারা ফার্মে কিন্তু রাখতে পারেন, তাহলে কিন্তু এছাড়াও মার্কেটে আরও কিছু মেশিন পাওয়া যায়, অনেক রকমের মেশিন পাওয়া যায়, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং ফার্মে রাখতে পারেন। তো হাতে কাটা আগে ছিল, হাতে কেটে ঘাস পরিষ্কার করা হতো, কিন্তু এখন অনেক যুগের পরিবর্তনের সাথে সাথে অনেক উন্নত মেশিন কিন্তু বাজারে বেরিয়েছে বা চলে এসছে। তো এই ধরনের মেশিন অবশ্যই আপনারা ফার্মে একটি রাখবেন, তাহলে জঙ্গল সাফ করতে বা ঘাস কাটতে কিন্তু আপনাদের সুবিধা হবে, সময়ও কিন্তু অপচয় হবে না, খুব কম টাইমে কিন্তু অনেকটা পরিমাণে ঘাস কাটা যাবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube channel পক্ষ থেকে।